স্বাগত ডেথ ট্র্যাপ নাম্বার 4। তোমার পিছনে রয়েছে $3,50,000 আর ফায়ার ওয়ার্কে ভরা একটা ঘর, আর এই ঘরটার উপরে রয়েছে একটা উল্কা। তোমার কি মনে হয় তোমাকে কি করতে হবে?
সময়ের মধ্যে টাস্ক কমপ্লিট করতে না পারলে তোমরা টাকাগুলোকে পুড়িয়ে দেবে।
একদম ঠিক, একদমই তাই।
ইয়ে।
তোমার হাতে থাকবে 5 মিনিট, এই হুকটাকে তোমাকে ছুটতে হবে, আর যতগুলো বেশি সম্ভব টাকা ভর্তি ব্যাগ তোমাকে এই ট্রাকের ভিতরে আনতে হবে। যখন এই 5 মিনিটের টাইমারটা জিরোতে হিট করবে, ওই উল্কাটায় অবশ্যই আগুন জ্বলবে, আর এই ফায়ারওয়ার্ক ভর্তি ঘরটা এসে পড়বে যেখানে তোমার টাকা রাখা আছে। আর যে টাকা তুমি আনতে পারবে না যখন টাইমার হিট করবে জিরোতে, সেটা পুড়ে যাবে।
ও আচ্ছা, আমি এরকম হুক কখনো ব্যবহার করিনি।
হ্যাঁ, এটা দারুণ হতে চলেছে। আর শুরু করবার আগে আমরা তোমাকে সুযোগ দিচ্ছি আরো $50,000 তোমার প্রাইস পুলে অ্যাড করবার। এখন টোটাল হয়ে গেল $4 লাখ যা ওই ব্যাগগুলোর ভেতরে রয়েছে।
আমি এখানে খালি হাতে এসেছি, এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো। আমি যদি একটা ব্যাগও ট্রাকে তুলতে পারি, সেটাই আমার কাছে অনেক।
ট্রাকে তুমি একটা ব্যাগ আনতে পারলে আমার খুব খারাপ লাগবে।
ভাই, আমি সবকটাই নিয়ে আসতে চাই, কারণ আমাকে আমার বাবা মাকে সাহায্য করতে হবে, তাই আমি এটা করব। হ্যাঁ, thank you.
তুমি নিশ্চয়ই পারবে।
আমি পারবই।
আর যেহেতু আমরা একই জায়গায় আছি, ওই উল্কার কন্ট্রোল আমার হাতে নেই, আর ওগুলো আসল ফায়ারওয়ার্ক। টাইমার জিরো হিট করবার আগে আমাদের এই ব্লাস্ট শিল্ডের ভেতরে ঢুকতে হবে, না হলে আমরা মারা যাব।
ঠিক আছে ভাই, আমি এখানে আজকে মরতে চাই না।
হ্যাঁ, আমিও চাই না। ঠিক আছে, বাজিতে রয়েছে $4 লাখ।
হ্যাঁ ভাই, আমরা একই জিনিস চাই।
চেঁচাও, উল্কাতে আগুন লাগাও।
উল্কাতে আগুন লাগাও, উল্কাতে আগুন লাগাও।
চেঁচাও। 3, 2, 1, টাইমার শুরু করো। প্রথম থ্রো। ও একটা ব্যাগ পেয়েছে, ও একটা ব্যাগ পেয়েছে।
আমরা একটা পেয়েছি, একটা পেয়েছি আমরা।
ও হ্যাঁ, জানি এগুলো খুব ভারী, জোরে জোরে টানো।
চলো ভাই। পেরেছি, পেরেছি, একটা হয়েছে।
চলো, তুমি পারবে। হ্যাঁ, এখানে রেখে দাও। একবার জ্বলন্ত উল্কাটাকে দেখো, এটা পাগলামি।
ও ও ইয়া, না না, এরম করো না।
ও ও সাবধানে।
আরে ভাই, আরেকটা পেয়ে গেছি ভাই।
ও মিস করেছে। 30 সেকেন্ড কেটে গেছে। তুমি পারবে ভাই।
চলে আয়।
ওই উল্কাটা কিন্তু জ্বলছে।
আরে উল্কাকে নিয়ে চিন্তা করো না।
আগুনটা ভালোই ধরে গেছে।
মনে হচ্ছে 5 মিনিটের আগে আগুন ধরে যাবে।
এই তো আরেকটা পেয়ে গেছি।
ঠিক আছে, 3 নম্বর ব্যাগ। এগুলো কিন্তু আসল ফায়ারওয়ার্ক, কোনো প্রপ নয়। ওই উল্কাটা এর উপরে পড়লে বিশাল বিস্ফোরণ ঘটবে। আমার ভয় লাগছে।
চলো ভাই,
এরিক চলো, আর 3 মিনিট আছে। তুমি ও মিস করেছে। যখন টাইমার হিট করবে জিরোতে, তখন এই ট্রাকটা সামনের দিকে এগিয়ে যাবে, না হলে আমাদের ক্ষতি হয়ে যেতে পারে। এগুলো আসল ফায়ারওয়ার্ক।
পেয়েছি।
ও $2 লাখ ইতিমধ্যে এনে ফেলেছে। ঠিক আছে, চলো।
2 লাখ, এটা ধরো।
তাই অর্ধেক সময় কেটেছে আর অর্ধেক টাকাও এনেছে। এখন ও আবার মিস করলো।
আরে ভাই,
ও এটা আটকে গেছে, এটা আটকে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
অন্য হুক দাও।
ঠিক আছে ঠিক আছে, এখানে এখনো আরো দুটো আছে। ও My god, তুমি সময় নষ্ট করছো।
Thank you.
এইভাবে চললেও সব টাকা আনতে পারবে না।
না না না, এরকম কথা বলো না জিমি, বলো না এসব।
ছোড়ো ছোড়ো।
Oh my god, oh my god, oh Eric, oh না এরিক, আমার মনে হচ্ছে না তুমি সব টাকা আনতে পারবে।
হ্যাঁ আমি জানি।
ও ব্যাগগুলো তাড়াতাড়ি আনতে পারছে না।
ওকে আরো তাড়াতাড়ি করতে হবে।
আরে আমি তো দড়িটা পা দিয়ে রেখেছি।
আরে ও দড়িতে পা দিয়ে দিয়েছে। এই তো একটা পেয়েছে, আর 2 মিনিট বাকি আছে, তারপরেই সবকিছু উড়ে যাবে।
চলো চলে এসো,
তার আগে আমাদের ওই শিল্ডের পেছনে যেতে হবে।
এসো।
ও মাই গড, ঠিক আছে, 90 সেকেন্ড।
জিমি এটা ধরো, এটা রাখো।
আর একটাও আটকে দিলে।
ওটাও আটকে গেছে।
ও মাই গড, ওখানে এখনো 1,50,000 রয়েছে, আর 1 মিনিট বাকি আছে। চলো ভাই, তুমি পারবে, আমি তোমাকে সাহায্য করছি একটু। চলো ছোড়ো। আরে কি করছো?
আরে ওই কাঠটায় ধাক্কা খেয়ে ছিটকে গেল।
ঠিক আছে।
চলো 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 জিমি, আমাদের এটা করতেই হবে।
ও না, আমিও মিস করলাম, এটা তো খুবই কঠিন। আর 30 সেকেন্ডও বাকি নেই, আমাদের ওই শিল্ডের পেছনে যেতে হবে। আমি মজা করছি না, ওই উল্কাটা এক্ষুনি পড়বে, আমাদের তাড়াতাড়ি যেতে হবে।
আর একটা পেয়েছি, এটাই শেষ মনে হয়।
ঠিক আছে, টানো,
তাড়াতাড়ি, তোমাদের এবারে বেরোনো উচিত।
চলো চলো।
এসো।
ঠিক আছে, 14 সেকেন্ড, 13 সেকেন্ড।
এবার ঠিক আছে।
ও ও ওই উল্কাটা 10 সেকেন্ডের মধ্যেই পড়বে।
আমাদের কি যেতে হবে জিমি?
ছাড়ো, চলো শিল্ডের পেছনে, আর কিছু করো না, চলো চলো তাড়াতাড়ি চলো।
ঠিক আছে, চলো চলো চলো।
ও ওকে, ঠিক আছে।
হ্যাঁ এসো, ভেতরে ঢোকো, দরজা বন্ধ করো।
ও ও ঠিক আছে।
ও মাই গড, এক্ষুনি পড়বে।
ও ও
ও ভাই, ও
ও মাই গড, আমরা ঠিক আছি, কিন্তু ও $1,00,000 হারালো। কিন্তু আরো সুযোগ আছে টাকা জেতার। চলো এবার পরের ট্র্যাপে যাওয়া যাক।
চলো যাও যাক।
যেহেতু ও $1,00,000 আগের চ্যালেঞ্জে হারিয়ে ফেলেছে, তাই আমরা ভাবলাম ওর জন্য কিছু স্পেশাল করব। এরিক, স্বাগত জানাই যেখান থেকে আমরা শুরু করেছিলাম।
আহ,
এটা সেই ঘর, ভিডিওর শুরুতে তুমি যেখানে হারিয়েছিলে $2.5 লাখ।
আমরা এই ঘরটায় কি করছি? আমার এটা পছন্দ নয়।
ঘরটায় আগুন জ্বালিয়ে দাও।
আরে ভাই,
ঘরে এখন আগুন জ্বলে গেছে, আর এগুলো পুড়ে যাবার আগে বাইরে বের করতে না পারলে তুমি হেরে যাবে।
ও ও ও,
কিন্তু আমি তোমার দড়ি খুলতে পারি যদি তুমি আমায় বলো আমার brand new Jack Link's Mister Beast beef stick তোমার ভালো লাগে।
হ্যাঁ তাড়াতাড়ি দাও।
এটা আমার ব্র্যান্ড নিউ প্রোডাক্ট জ্যাক লিংকস এর সাথে। তোমার কেমন লাগলো বলো?
ওরা সত্যি খুব ভালো খেতে ভাই।
আর একটু খেয়ে দেখো। ও, আগুনটা তো ক্রমশ বেড়ে যাচ্ছে।
হ্যাঁ জানি, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, এটা আমাদের অরিজিনাল ফ্লেভার।
এটাও খুব ভালো খেতে ভাই।
ঠিক আছে, এবার সত্যি কথা বলো, তোমার কি আমাদের brand new Mister Beast Jack Link's beef stick ভালো লেগেছে, যাতে 100% রিয়েল বিফ আছে?
আরে
শুধুমাত্র তোমার দড়ি খুলে দেবো বলে বলছো?
না, এটা সত্যি খুব ভালো খেতে,
আর না, মনে হচ্ছে না তুমি সত্যি বলছো। আমি তোমার দড়ি কাটছি, দাঁড়াও, আর একটা জিনিসও আছে।
ভালো খেতে।
তোমার আমাদের প্যাকেজিংটা কেমন লেগেছে?
আরে কি করছো? এটাও খুব ভালো, রংগুলো খুব ভালো লাগছে।
হ্যাঁ, মানে এদিকটা একটু দেখো। সত্যি এখানে খুব গরম লাগছে। না, তুমি মুক্ত, চলো এখান থেকে টাকা বের করো।
ও ভাই, এবার টাকাগুলো নিতে হবে।
আমি একটু বিফ স্টিক খাই।
এখান থেকে বেরোতে হবে, চলো।
আরে বিফ স্টিকটা,
এই বিফ স্টিকটা নাও, চলো।
হ্যাঁ বিফ স্টিক।
তুমি মরতে চাও?
বেরিয়ে এসো। আচ্ছা ঠিক আছে।
তুমি সার্ভাইভ করলে আর একটা ডেথ ট্র্যাপ, জিতে নিলে $3.5 লাখ। এবার চিয়ার্স করো, চলো সেলিব্রেট করি। তোমরাও ট্রাই।